আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ps rannaghor আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব ঝাল ঝাল মুখরোচক ফুলকপি কষা। আর এই রেসিপিটা অসম্ভব মজার খেতে হয় কিন্তু, রুটি, লুচি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে দারুণ লাগবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা কিন্তু না টেনে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে এখানে আমি একটু মোটা সাইজের ফুলকপিগুলো কেটে নিয়েছি। তারপর আমি নুন দিয়ে জলে এগুলোকে ভাপিয়ে নেব। প্রায় তিন মিনিট মতো ভাপিয়ে নেবো। খুব বেশি ভাপানোর দরকার নেই, না হলে এগুলো কিন্তু গলে যাবে, কারণ এগুলোকে আমি আবারও তেলে ভাজবো। তো তিন মিনিট হয়ে গেছে, আমি উনান থেকে নামিয়ে এটাকে আমি আবারও দুই মিনিটের জন্য রেস্টে রাখছি। এই গরম জলেই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে এটাকে আমি ছেঁকে নিয়েছি। তারপর উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তারপরে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, একটা মোটা সাইজের পেঁয়াজ আমি এভাবে কুচিয়ে নিয়েছি, দিয়ে এটাকে আমি বেরেস্তা করে নেব। এরপর পেঁয়াজটা একটু নরম হয়ে এলে এখানে দিচ্ছি ছয়টা মতো কাজু বাদাম। এগুলোকে আমি পেঁয়াজটার সাথে হালকা একটু ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য এর গন্ধটা খুবই সুন্দর আসবে, সেজন্য ভেজে নিচ্ছি। দেখুন হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর আমি বেরেস্তাটাকে বেটে নেব। বেরেস্তা করে নিয়েছি, আমি টমেটো কেটে নিয়েছি, দুইটা মোটা সাইজের টমেটো ভেবে কুচিয়ে নিয়েছি, আর আদা রসুন। টমেটো আর বেরেস্তাটা আমি একসাথে বেটে নেব। তো সবগুলো একদিকে আমি বেটে নিচ্ছি, অন্যদিকে আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো ভাজার সময় আমি কিন্তু কোনো লবণ ব্যবহার করিনি, কারণ আগেই সেদ্ধ করার সময় আমি লবণ দিয়ে এটাকে সেদ্ধ করেছিলাম, তাই লবণ দিইনি। আপনারা যদি সেদ্ধতে লবণ না দেন তবে ভাজার সময় এগুলো এতে একটু লবণ দিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন ব্রাউন করে ভেজে নিয়েছি। সবগুলো ফুলকপি আমি ভেজে নিয়েছি। এরপর আমি আবারও কড়াইটা বসিয়ে দিলাম উনানে। এরপর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আর এই আলুগুলো কিন্তু আমি আগে থেকেই একটু ভাপিয়ে নিয়েছিলাম, সেটা আমি আপনাদের দেখাইনি। দিয়ে খুব ভালোভাবে উলট পালট করে আমি এগুলোকেও ভেজে নিলাম। আর অন্যদিকে দেখিয়ে দিচ্ছি যে বেরেস্তা আর টমেটোর পেস্টটা কেমন হয়েছে। দেখুন খুবই মসৃণ করে বেটে নিয়েছি। তারপর আলুর মধ্যে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নিলাম। ঝাল ঝাল ফুলকপি রান্নার জন্য সমস্ত উপকরণ রেডি হয়ে গেছে। তারপর কড়াইয়ে দিয়ে দিলাম আবারও পরিমাণ মতো তেল। তেলটা গরম হোক, এখানে দিচ্ছি গোটা জিরে, লবঙ্গ, গোলমরিচ আর এলাচ, আর একটা তেজপাতা আমি তেলে দিয়ে দিলাম। দুই সেকেন্ড মতো এটা নেড়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এরপর এখানে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে আমি আদা রসুনের সাথে প্রায় এক মিনিট মতো নেড়ে নেবো। দিয়ে তারপর এখানে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে আমি আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর এখানে দিচ্ছি দুই চামচ মতো লঙ্কার গুঁড়ো, যেহেতু ঝাল ঝাল তাই অনেকটা পরিমাণ লঙ্কা দিলাম। দিয়ে খুব ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার গায়ে থেকে তেল ছেড়ে আসে। আর অনবরত কিন্তু মশলাটা নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। এরপর মশলা গায়ে থেকে তেল ছেড়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পেস্টটা, যেটা আমি বেরেস্তা আর টমেটোর পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আবারও মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এটাও ভালোভাবে কষিয়ে নেওয়া হয়। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই মশলার গায়ে থেকেও তেল ছেড়ে আসছে।
তো এখানে তারপরে আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেবো। একদম ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে, যেহেতু এটা একদম স্পাইসি তাই একটু তেল মশলা বেশি। তো খুব ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই, এই গ্রেভিটা অনেকটা ঘন হবে, যতটা প্রয়োজন হবে ঠিক ততটাই জল দেবো। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা জল দিয়েছি। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দশ মিনিটের জন্য মাঝারি আঁচে রেখে দিয়েছি। তারপর আমি আমাদের বাগানে চলে গেলাম, যেহেতু রান্নায় লঙ্কার প্রয়োজন হবে, কাঁচা লঙ্কা, তাই দুইটা লঙ্কা তুলে নিয়ে চলে আসলাম। বাগানে লঙ্কার গাছগুলোতে কিন্তু প্রচুর লঙ্কা ধরেছে। তারপর রান্নাঘরে এসে দেখি প্রায় আট মিনিট মতো হয়ে গেছে। তারপর ঢাকনা খুলে এটাকে আমি আবারও একটু নেড়ে নিলাম, কারণ মাঝে মধ্যে একটু নেড়ে নিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে এখানে কিচেন কিংও মশলা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে সেটা এখন নেই তাই দিলাম না। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ চিনি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে কিন্তু রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তারপরে লঙ্কা দিয়ে এটাকে আমি নামিয়ে দিলাম। তারপরে আবার দুই মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দিলাম। তো দেখুন বন্ধুরা, এত সুন্দর রেসিপি এত সহজে আমি বানিয়েছি, সত্যি অসাধারণ খেতে হয়েছিল। আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তখন ভাবছিলাম যে এত সুন্দর একটা রেসিপি এত সহজে। আপনারা তো বাড়িতে অনেক রকমভাবে ফুলকপি রান্না করেন, আজকে আমার এই রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখুন, সবার ভীষণ ভীষণ পছন্দ হবে। এটা কিন্তু রুটি, লুচি, পরোটা যে কোনো সাথে খেতে পারেন, অনেক মজার কিন্তু খেতে। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।